আমাদের যুগ নির্মাণের জন্য কিছু সংকল্প। আমরা ঈশ্বরকে সর্বব্যাপী ন্যায়কারী রূপে স্বীকার করে তার অনুশাসনকে নিজেদের জীবনে ধারণ করব। শরীরকে ভগবানের মন্দির ভেবে নিয়ে আত্মসংযম এবং নিয়মানুবর্তিতার দ্বারা আরোগ্য রক্ষা করব। মনকে কুবিচার এবং দুর্ভাবনার কবল থেকে বাঁচিয়ে রাখার জন্য নিয়মিত স্বাধ্যায় এবং সৎসঙ্গের ব্যবস্থা করব। ইন্দ্রিয় সংযম, অর্থ সংযম, সময় সংযম এবং বিচার সংযমের সতত অভ্যাস করব। নিজেকে সমাজের এক অভিন্ন অঙ্গ মনে করব এবং সকলের কল্যাণে নিজের কল্যাণ মনে করব। মর্যাদা পালন করব, নিষিদ্ধ আচরণ থেকে দূরে থাকব, নাগরিক কর্তব্য পালন করব এবং সমাজনিষ্ঠ হয়ে থাকব। বুদ্ধিমত্তা, বিশ্বস্ততা, দায়িত্বশীলতা এবং সাহসিকতাকে জীবনের এক অবিচ্ছিন্ন অঙ্গ মনে করব। চতুর্দিকে মধুরতা, স্বচ্ছতা, সরলতা এবং সজ্জনতার পরিবেশ গড়ে তুলব। অনীতির দ্বারা প্রাপ্ত সাফল্যের পরিবর্তে নীতির পথে অর্জিত অসাফল্যকে শিরোধার্য করে নেব। মানুষের মূল্যাঙ্কনের কোষ্ঠীপাথর রূপে তার সাফল্য, যোগ্যতা এবং বিভূতিকে নয়, বরং তার সৎ বিচার এবং সৎকর্মকেই প্রাধান্য দেব। অন্যের সাথে তেমন ব্যবহার করব না যা আমার নিজেরই পছন্দ নয়। নর নারীর প্রতি পরস্পর পবিত্র দৃষ্টি রাখব। জগতে সৎ প্রবৃত্তির পূর্ণ প্রসারের জন্য নিজের সময়, প্রভাব, জ্ঞান, পুরুষার্থ এবং সম্পদের এক অংশ নিয়মিত রূপে নিয়োজিত করে যাব। পরম্পরার তুলনায় বিবেককে মহত্ব দেব। সজ্জনদের সংগঠিত করতে, অনীতির বিরুদ্ধে প্রতিবাদে এবং নবসৃজনের গতিবিধিতে পূর্ণ রুচি রাখব। রাষ্ট্রের একতা এবং সমতার প্রতি নিষ্ঠাবান থাকব। জাতি, লিঙ্গ, ভাষা, প্রান্ত, সম্প্রদায় ইত্যাদির কারণে পরস্পর কোনো ভেদাভেদ রাখব না। মানুষ নিজেই নিজের ভাগ্য বিধাতা। এই বিশ্বাসের ভিত্তিতে আমাদের স্বীকৃতি হলো যে আমরা উৎকৃষ্ট হব এবং অপরকে শ্রেষ্ঠ করে তুলব। তবেই নিশ্চিত রূপে যুগ বদলাবে। আমি বদলালে যুগ বদলাবে, আমি শোধরালে যুগ শোধরাবে। এই তথ্যের প্রতি আমাদের পরিপূর্ণ বিশ্বাস আছে।